সমস্যা হচ্ছে আমরা ওবিসি যে একটা ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, সেজন্য ওবিসিটা রিভ্যালিডেশনের প্রয়োজন হচ্ছে। এবার অনেকে এক মাস আগে দিয়েছে, পনেরো দিন আগেও দিয়েছে আবার রিভ্যালিডেশন জমা জমা, কিন্তু এখানে এসডিও স্যার অনুপস্থিতির জন্য সেই রিভ্যালিডেশনটা হচ্ছে না, কারণ ওনার হাতেই অথরিটি রয়েছে সাইন করা। এবার এসডিও স্যার হয়েছে ট্রান্সফার, কিন্তু আমাদের কথা হচ্ছে যদি উনি ট্রান্সফার হয়ে থাকেন এবং একটা যে একটা গ্যাপ রয়েছে যে এসডিও স্যার একটা এত বড় অফিসে অনুপস্থিত, তাহলে ওনার দায়িত্বটা অ্যাটলিস্ট অন্য কাউকে দেওয়া উচিত ছিল, ডিএম স্যারের দেওয়া উচিত ছিল। ডিএম স্যার যদিও নতুন রিক্রুটেড হয়েছে, তবু ওনার আহ, মানে একটু এটা চিন্তা থাকা উচিত ছিল এখানকার বা এখানকার কাউকে ওনাকে রিমাইন্ড করা উচিত ছিল যে এটা আহ, কাউকে একটা অথরিটি দিয়ে দিক, তাহলে আমাদের এই সমস্যাটা হতো না। এখন আপনি আপনারা ভেতরে গিয়ে দেখেন যে যে ওবিসির যে রিভ্যালিডেশন বা বলুন রিজেকশন বা যেটা ইস্যু হোক না কেন, এত বড় বড় ডিপি হয়ে গেছে। আর সামনে আমাদের রয়েছে এস এল এস টির ইসে রয়েছে, ভেরিফিকেশন রয়েছে, তারপর আপনার এই পুলিশের রিক্রুটমেন্ট রয়েছে, তারপর এই এনটিপিসির যে গ্র্যাজুয়েশন লেভেল সেটার যে হচ্ছে আপনাদের একটা এ ডেট থাকে সেটা হচ্ছে কুড়ি তারিখ। তো এর মধ্যে আমাদের আবার এনসিএলও বের করতে হবে। আমরা যদি রিভ্যালিডেশনই না করতে পারি সেখান থেকে এনসিএল বের করতে আরো সময় লাগে, তো সে সব কিন্তু আটকে আছে। এর জন্যই আমাদের রিকোয়েস্ট বলুন, আহ, একটা আন্দোলন করা হয়েছিল, কিন্তু সেখানে মনে হচ্ছে না কোনো কেউ গায়ে লাগিয়েছে। তো আজকে মন্ত্রী স্যারের কাছে যাওয়া হয়েছিল, উনি হয়তো ডিএম স্যারকে কল করেছিলেন যে একটা দায়িত্ব দেওয়ার জন্য, কিন্তু আমরা এখন আহ, এখানে এসে শুনতে পেলাম যে এখনো সেই দায়িত্বটা দেওয়া হয়নি। এবার আমরা অনুরোধ করছি ডিএম স্যারের কাছে যে উনি যেন এখানে কাউকে দায়িত্বটা দেন, যাতে আমাদের কাজটা সুসম্পন্ন হয়।
আপনি কতদিন থেকে করছেন আপনি নিজে ব্যক্তিগতভাবে?
আমি আহ, পনেরো দিন আহ, বিশ দিন হয়ে গেছে।
এর আগে তো আপনাদেরই কয়েকজন আহ, আন্দোলনও করেছিল, পথে বসেছিল, তারপরে একটা আশ্বাস মিলেছিল।
হ্যাঁ। আশ্বাস দেখুন, সরকারি দপ্তরে আশ্বাসটা সবার আগেই মেলে, কিন্তু কাজটা অ্যাকচুয়ালি হয় না।
আমি সেপ্টেম্বরের পঁচিশ তারিখ থেকে ঘুরছি। আমার ছেলের এনসিএল এর জন্য লাগবে। আহ, ছেলে যেই মেইন পরীক্ষা দিবে, আজ না কাল আজ না কাল এরকম শুধু কথা দিচ্ছে।
আপনাদের শেষ জমা দেওয়ার সময়সীমা কতদিন আছে?
আমার সাতাশে নভেম্বর। এখন এই পঁচিশে সেপ্টেম্বর আমি জমা দিছি, তারপরে তো অফিস থেকে এখনো কোনো রিভ্যালিডেশনই হয়নি।
আর কতদিন থেকে ঘুরছেন?
এটা হবে, তারপরে আবার এনসিএল করতে হবে।
এনসিএল।
তাহলে একটা আশঙ্কায় আছেন বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম দাদা আপনার?
আমার নাম বিদ্যুৎ মোদক, আমার ছেলের নাম প্রিয়ম মোদক।
কোথা
ছেলে কি কাজের জন্য অ্যাপ্লাই করে?
ও এবার এই যে জয়েন্ট এন্ট্রান্স দিবে, দিনহাটা সাব ডিভিশনে দুই হাজার চব্বিশ সালে হাইয়েস্ট নাম্বার ছিল মাধ্যমিকে, প্রিয়ম মোদক।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ মোদক।
কোথায় বাড়ি?
দাদা, আপনার আপনার নাম?
বোর্ডিং পাড়া, দিনহাটা বোর্ডিং পাড়া।
অনির্বাণ দেব, অনির্বাণ দেবনাথ।
কি নাম? আপনি কি এসএলএসটি প্রার্থী?
রাজা স্টোর্স দিনহাটার একটি বিশ্বস্ত কসমেটিক প্রতিষ্ঠান। এখানে সমস্ত ব্র্যান্ডেড কসমেটিক প্রোডাক্ট যেমন ল্যাকমি, লোটাস, কেয়া শেঠ, ওশিয়া, মামাআর্থ, লরিয়াল, ম্যাট্রিক্স, প্রফেশনাল জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়। সেই সাথে রয়েছে imitation jewellery, designer bags, gift, বাচ্চাদের খেলনা এবং নিত্য প্রয়োজনীয় সামগ্রী। আপনাদের সুবিধার জন্য এখন রাজা স্টোর্সের নতুন শাখা চালু হয়েছে, নিউ রাজা স্টোর্স, দিনহাটা রংপুর রোড, ডক্টর কানু সিংয়ের অপোজিটে।
এই আকর্ষণীয় জিনিসগুলি সুলভ মূল্যে পেতে চলে আসুন রাজা স্টোর্স, বলরামপুর রোড, দিনহাটা চৌপথি এবং new Raja stores, Rangpur road, doctor Kanu সিংয়ের অপোজিটে। যোগাযোগ করুন eight five zero nine zero one nine nine zero four.